একদিন তুমি আর আমি থাকব না, এই পৃথিবী চলবে, সূর্য উঠবে ডুববে, লোকজন ব্যস্ত থাকবে অফিস বাসা নিয়ে, কিন্তু আমরা কোথায় থাকবো? আমরা মৃত্যুর কথা শুনতেই আমরা কেমন জানি ভয় পাই, অথচ এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে অবধারিত সত্য। বিজ্ঞান যেমন এটাকে জীবনের শেষ বলে, ইসলাম বলে এটা হচ্ছে আরেক জীবনের সূচনা। উনিশশো সাত সালে আমেরিকার একজন চিকিৎসক ডক্টর ডানক্যান ম্যাকডৌগাল মানুষের আত্মা নিয়ে একটি গবেষণা চালান। তিনি দেখেন একজন মানুষ মৃত্যুর মুহূর্তে প্রায় একুশ গ্রাম ওজন হারায়। তিনি ধারণা করেন এটাই মানুষের আত্মার ওজন। যদিও আধুনিক বিজ্ঞান এই গবেষণার কিছু অংশে বিতর্ক করেছে, তবুও তারা স্বীকার করে মৃত্যুর সময় শরীরে কিছু অদ্ভুত পরিবর্তন ঘটে, যেগুলোর ব্যাখ্যা এখনো বিজ্ঞান পুরোপুরি দিতে পারেনি। আরেকটি বিষয় হলো নিয়ার ডেথ এক্সপেরিয়েন্স বা এনডিই। পৃথিবীর বহু দেশে বহু মানুষ যারা মৃত্যুর কাছাকাছি গিয়েছেন তারা সবাই প্রায় একই অভিজ্ঞতার কথা বলেছেন। তারা দেখেছেন একটি আলোয় ভরা টানেল, কারো ডাক শুনেছেন, কেউ কেউ মৃত আত্মীয়দেরও দেখেছেন। এই বিষয়টা নিয়ে হার্ভার্ড মেডিকেল স্কুল সহ বহু প্রতিষ্ঠান গবেষণা করেছে। তারা বলেছেন মৃত্যুর সময় মানুষের মস্তিষ্কে এক ধরনের অস্বাভাবিক তীব্র বিদ্যুৎ তরঙ্গ তৈরি হয়, যেটাকে বলা হয় ব্রেইন এনার্জি সার্জ। কেউ কেউ বলেন এই অভিজ্ঞতা আত্মা শরীর ছাড়ার সময়ের প্রকাশ হতে পারে। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এসব অভিজ্ঞতা বহু আগেই বর্ণিত হয়েছে ইসলামী শিক্ষায়। কোরআন ও হাদিসে স্পষ্ট বলা হয়েছে মৃত্যু কোনো শেষ নয়, বরং এটা আখিরাত নামক চিরস্থায়ী জীবনের এক প্রবেশদ্বার। কোরআনে বলা হয়েছে প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আলে ইমরান আয়াত একশো পঁচাশি। আরও বলা হয়েছে আত্মা হলো আমার প্রভুর আদেশের বিষয় এবং জ্ঞান তোমাদেরকে অল্পই দেওয়া হয়েছে। সূরা ইসরা আয়াত পঁচাশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে এসেছে, যখন একজন মুমিন মারা যায় তখন ফেরেশতারা এসে তার আত্মাকে সুগন্ধিত কাপড়ে মুড়ে নিয়ে যান। আর একজন কাফিরের আত্মা তোলা হয় অত্যন্ত কষ্ট দিয়ে, যেমন ভেজা তুলা কাটার ভেতর আটকে গেলে সেটা টেনে বের করলে যন্ত্রণা হয়। এই বর্ণনাগুলো সেই এনডিই অভিজ্ঞতার মতোই, শান্তি অথবা শাস্তি, আলো অথবা অন্ধকার। ঢাকার একটি বেসরকারি হাসপাতালের এক নার্স একদিন বলেছিলেন, একজন বৃদ্ধ রোগী মৃত্যুর আগ মুহূর্তে বলেছিলেন, ওরা এসেছে, তারা সাদা জামা পরনে, মা তুমি এসেছো, এবং কিছুক্ষণের মধ্যেই তিনি প্রাণ ত্যাগ করেন। ডাক্তাররা এটাকে হ্যালুসিনেশন বলেন, কিন্তু তার চোখের শান্তি, মুখের হাসি সব বলছিল তিনি এমন কিছু দেখেছেন যা এই দুনিয়ার নয়। এখন প্রশ্ন হলো, আমরা কি সেই মুহূর্তের জন্য প্রস্তুত? আমাদের শরীর যাবে কবরের মাটিতে, কিন্তু আত্মা যাবে এমন এক জগতে যার খবর আমরা আজও জানি না পুরোপুরি। কোরআন বলে, যে ব্যক্তি বিন্দুমাত্র ভালো কাজ করবে সে তা দেখতে পাবে, আর যে কেউ বিন্দুমাত্র মন্দ কাজ করবে সেও তা দেখতে পাবে। সূরা জিলজাল আয়াত সাত থেকে আট। আজ যদি আমি একটি ভালো কথা বলি, একটি সদকা করি, কাউকে মাফ করে দেই, হয়তো সেটাই হবে আমার জান্নাতের পথ। তাই মৃত্যুকে ভয় না পেয়ে বরং সেটা স্মরণ করে ভালো পথে চলাই হচ্ছে আসল বুদ্ধিমত্তা। আজ রাতেই হোক আমাদের বদলানোর রাত, এখনই শুরু হোক আত্মার প্রস্তুতি। বন্ধু, যদি এই ভিডিও তোমার হৃদয় ছুঁয়ে থাকে তাহলে একজন প্রিয়জনকে শেয়ার করে দাও, হয়তো তার জীবন বদলে যাবে। এবং এমন সত্য, আলো ও জ্ঞানে ভরা কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করো Gyaner Canvas. এখানেই তোমার চিন্তা আর আত্মার আলোর সংযোগ। আল্লাহ আমাদের সবাইকে মৃত্যুর আগে মৃত্যুর প্রস্তুতি গ্রহণের তৌফিক দিক। আমিন।